বাংলাদেশি পেসার রিপন মণ্ডলের সাথে সাউথ আফ্রিকার পেসার নিতুলি তিনি করলেন এক বিরাট অশোভনীয় আচরণ, যেটা ক্রিকেট মাঠে কখনো এর আগে দেখা যায়নি তেমন তেমনই এক আচরণ করে বসলেন এই সাউথ আফ্রিকার পেসার। দেখুন, রিপন মণ্ডল তখন ব্যাট করতেছিল এবং প্রথম বলটা নিতুলির তিনি ছয় মারেন এবং এই ছয় মারাতে তার ভিতরে একটা ক্ষোভ জন্ম নেয় এবং ক্ষোভের বহির্প্রকাশ হিসেবে তিনি পেসার রিপন মণ্ডলের কাছে এসে কিছু একটা বলতে শোনা যায় এবং রিপন মণ্ডলও তার জবাবটা তিনি দেন এবং তার পরপরই এই পেসার ঠেলাঠেলি করেন এবং পরবর্তীতে তার হেলমেট ধরে টেনে হিসড়ে হেলমেট থেকে তার মুখটা বের করে আনতে চান এবং হেলমেটের ভিতরে যে মনে হচ্ছিল যেন হেলমেটের ভিতরে ঘুষি মারবে বা এমন কিছু করবে, এমন একটা চিন্তাধারা ছিল এই পেসারের। সাথে সাথে আম্পায়াররা হস্তক্ষেপ করে এবং আম্পায়ারদের হস্তক্ষেপে পরবর্তীতে জিনিসটা ঠান্ডা হয়, কিন্তু এমন অশোভনীয় আচরণ কখনোই কাম্য নয়। অবশ্যই এর কড়া সমালোচনা দরকার এবং এর শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে। আপনি কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।